সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। শেখ হাসিনার মতো কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করছে, দাবি নূরের। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় নির্বাচন চায় জামায়াত ইসলামী। হাসিনার বাজেটের সঙ্গে এ বাজেটের পার্থক্য নেই, দাবি রিজভীর। শপথের ব্যবস্থা না করলে নিজেই শপথ নিয়ে আমার চেয়ার দখল করব, হুঁশিয়ারি ইশরাকের। নগর ভবনের সামনে মব সন্ত্রাস বন্ধের আহ্বান এনসিপি নেতার। সন্দ্বীপে আওয়ামিলিগ নেতার ভাইকে কুপিয়ে হত্যা। পদত্যাগের কথা না বলে নির্বাচন দিন প্রধান উপদেষ্টাকে ফারুক। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। শেখ হাসিনার মতো কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করছে, দাবি নুরুল হক নূরের। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেছেন, শেখ হাসিনা যেভাবে প্রকল্পের নামে ব্যাংক লুট করেছে, সেভাবে কয়েকজন উপদেষ্টাও ব্যাংক লুট করছে। হাসিনার আমলে যেভাবে মিডিয়া কন্ট্রোল করা হতো, এখনো সেভাবে মিডিয়া কন্ট্রোল হচ্ছে। মিডিয়ার স্বাধীনতা নেই। নগদে জালিয়াতি নিয়ে নিউজ করায় সাংবাদিকদের হেনস্থা করা হয়েছে। নির্বাচন প্রসঙ্গে নূর বলেন, সম্প্রতি বিভিন্ন দল নিয়ে যে পাঁচটা মিটিং হয়েছে তা ফলপ্রসূ হয়নি। প্রধান উপদেষ্টা নিজেই বলেছিলেন ডিসেম্বরে নির্বাচন দিতে চান, এখন সেখান থেকে জুনে কেন আসলো তা নিয়ে আমাদের সন্দেহ রয়েছে। গণ অধিকার পরিষদের এই সভাপতি বলেন, এনসিপি সেনাবাহিনীকে কাঠগড়ায় দাঁড় করাচ্ছে। কয়েকজন আওয়ামিলিগ নেতাকে রিফাইন্ড আওয়ামী নেতা বলে জামিনে মুক্তি দেওয়া হয়েছে। সে হিসাবে তো এই সরকারও চায় রিফাইন্ড আওয়ামিলিগ রাজনীতি করুক। এর পেছনে দুইজন উপদেষ্টা জড়িত। বাজেট প্রসঙ্গে নূর বলেন, ভঙ্গুর এই অর্থনৈতিক অবস্থায় সরকার চাইলেও ভালো বাজেট দিতে পারত না। পরাজিত শক্তি যেন চিরতরে জার্মান নাৎসিদের মতো বিলীন হয়ে যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে বলেও মন্তব্য করেন নূর। তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই জাতীয় ও স্থানীয় নির্বাচন চায় জামায়াত। নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থানীয় সরকার নির্বাচন করার পক্ষে মত দিয়েছে জামায়াত ইসলামী। দলটির নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, আমরা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় নির্বাচনের প্রস্তাব রেখেছি। আজ মঙ্গলবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে জাতীয় ঐক্যমত্য কমিশনের দ্বিতীয় পর্যায়ের সংলাপের সূচনার পর ফরেন সার্ভিস একাডেমিতে সাংবাদিকদের এক ব্রিফিংয়ে এক কথা বলেন তিনি। সংবিধানের সত্তর অনুচ্ছেদ সংশোধন করে অর্থবিল, আস্থা ভোট ও সংবিধান সংশোধন সংক্রান্ত বিষয় ছাড়া সব বিষয়ে সংসদ সদস্যদের দলীয় সিদ্ধান্তের বাইরে ভোট দেওয়ার পক্ষে মতামত দিয়েছে বলে জানিয়েছে জামায়াত ইসলামী।
হাসিনার বাজেটের সঙ্গে এ বাজেটের পার্থক্য নেই, মন্তব্য রিজভীর। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, অন্তর্বর্তী সরকার যে বাজেট দিয়েছে তা শেখ হাসিনার সময় দেওয়া বাজেটের মধ্যে কোনো পার্থক্য নেই। হাসিনাও কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকারও দিয়েছে। এ সরকারের হাত দিয়ে কেন খারাপ কাজ হবে এটা মানুষ জানতে চায়। রিজভী বলেন, আমরা চাই bangladesh ভালো চলুক, দেশে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন হোক। নির্বাচনটা কবে হবে আর কত দেরি হবে জিজ্ঞাসা করলে উপদেষ্টা চুপ করে থাকেন। একটা সময় সংস্কারকে নির্বাচনের প্রতিদ্বন্দ্বী করেছে, সংস্কারকে সামনে নিয়ে এসেছে, এখন তাও বলছে না। শপথের ব্যবস্থা না করলে নিজেই শপথ নিয়ে আমার চেয়ার দখল করব, হুঁশিয়ারি ইশরাকের। কোরবানির ঈদের জন্য জনভোগান্তির কথা বিবেচনা করে চলমান কর্মসূচিতে কিছুটা শিথিল ও বিরতি দেওয়া হচ্ছে বলে জানিয়েছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। তিনি বলেন, ছুটির পরে সরকারের পক্ষ থেকে শপথের বিষয়ে স্পষ্ট কোনো বার্তা না এলে ঢাকা দক্ষিণের সর্বস্তরের জনগণকে সঙ্গে নিয়ে দুর্বার আন্দোলন গড়ে তুলে ঢাকাবাসীর ভোটের অধিকার প্রতিষ্ঠা করবেন। আজ মঙ্গলবার বিকেলে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের প্রধান কার্যালয় নগর ভবনে চলমান কর্মসূচিতে এসে এসব কথা বলেন ইশরাক হোসেন। বিগত দুই সপ্তাহ নগর ভবন তাদের নিয়ন্ত্রণে ছিল উল্লেখ করে ইশরাক হোসেন বলেন, শপথ যদি না করায় তাহলে চেয়ারে গিয়ে বসতে আমার দুই মিনিটও লাগবে না। ঢাকা শহরের জনগণ আমাকে বারবার আহ্বান জানিয়ে বলেছেন, আমি শহীদ মিনারে গিয়ে ঢাকাবাসীকে সঙ্গে নিয়ে শপথ পড়ে দায়িত্ব গ্রহণ আমি নিজেই কেন নিচ্ছি না? তখন বলেছে, যেহেতু আমরা একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, নিয়মতান্ত্রিক রাষ্ট্র পরিচালনায় বিশ্বাসী, আমরা চাই না কোনো ধরনের বাজে উদাহরণ সৃষ্টি হোক। বিএনপির বৈদেশিক বিষয়ক কমিটির সদস্য ইশরাক হোসেন বলেন, এই সরকারকে এখন বাধ্য হয়ে বলতে হচ্ছে, আপনারা যদি শপথ গ্রহণের ব্যবস্থা না করেন তাহলে ঢাকা দক্ষিণের ভোটারদের সঙ্গে করে আমি নিজেই শপথ নিয়ে আমি আমার চেয়ার দখল করব। নগর ভবন কিভাবে চলবে সেটা ঢাকাবাসী নির্ধারণ করবে। বহিরাগত কোনো উপদেষ্টা বা প্রশাসককে দিয়ে নগর ভবন পরিচালনা করতে দেওয়া হবে না। এটাই আমাদের শেষ কথা, এটাই আমাদের শেষ বার্তা। নগর ভবনের সামনে মব সন্ত্রাস বন্ধের আহ্বান। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সামনে কোনো প্রকার মব সন্ত্রাস না করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি এ আহ্বান জানান তিনি। ফেসবুক পোস্টে নাসিরউদ্দিন পাটোয়ারি বলেন, দেশপ্রেমিক সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানাচ্ছি নগর ভবনের সামনে যাতে কোনো প্রকার মব সন্ত্রাস না হয়। এর আগে বিএনপি নেতা ইশরাক হোসেন নিজেই ঢাকাবাসীকে নিয়ে শপথ পাঠ করবেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন।
সন্দ্বীপে আওয়ামিলিগ নেতার ভাইকে কুপিয়ে হত্যা। চট্টগ্রামের সন্দ্বীপে এক তরুণকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহতের যুবকের নাম মোহাম্মদ শিপন। তিনি মগধরা সাত নম্বর ওয়ার্ডের আনসারুল হকের ছেলে। তার বড় ভাই মোহাম্মদ সাখাওয়াত হোসেন ওরফে বকুল সন্দ্বীপের একটি ওয়ার্ডের আওয়ামিলিগের সাবেক সাধারণ সম্পাদক। মঙ্গলবার বিকেল সোয়া পাঁচটায় মাইটভাঙ্গা ইউনিয়নের নয় নম্বর ওয়ার্ডের পাঁচ আন্যা গোপাট নামের এলাকার একটি রাস্তার উপর তার রক্তাক্ত লাশ দেখতে পান এলাকাবাসী। এরপর পুলিশ এসে লাশ উদ্ধার করে। নিহত তরুণের একটি মুরগির খামার রয়েছে। পদত্যাগের কথা না বলে নির্বাচন দিন প্রধান উপদেষ্টাকে ফারুক। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে উদ্দেশ্য করে বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক বলেছেন, পদত্যাগ কে করবে না করবে তাতে কিছু যায় আসে না। দেশে আপনি যদি একটি সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারেন, আপনাকে সারা জীবন জনগণ মনে রাখবে। তাই পদত্যাগের কথা না বলে নির্বাচন দিন। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবে গণতন্ত্র ও ভোটের অধিকার শীর্ষক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে জয়নুল আবেদিন ফারুক বলেন, আপনাকে নিয়ে আমরা অহংকার করি। আপনি গ্রহণযোগ্যতা নিয়ে যখন এই পদটিতে বসলেন তখন আমরা খুশি হয়েছিলাম, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি আপনার চারপাশে কিছু যেন একটা ঘুরপাক খাচ্ছে, কি যেন একটা সমস্যার সৃষ্টি হয়েছে। যে ব্যক্তিটি তিন মাসের মধ্যে একটা গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করতে পারত, আমরা এখনো সেটা দেখছি না। সংস্কার করতে তো বেশি সময় লাগার কথা নয়। বাংলাদেশের ইতিহাসে এ ধরনের বহু উদাহরণ আছে। বাংলাদেশের ইতিহাসে একমাত্র বহুদলীয় সংস্কারটা করেছেন জিয়াউর রহমান, যার ফলে দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। এটা করতে কি বেশি সময় লেগেছে? বিচারপতি শাহাবুদ্দিনও তো তিন মাসের মধ্যে নির্বাচন করতে পেরেছেন, আপনার তো নয় মাস অতিবাহিত হয়ে গেল। সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ বলেন, গতকাল একটা বাজেট হয়ে গেল, এটা নিয়ে আমার দল কথা বলবে, ভালো খারাপের প্রতিক্রিয়া দেবে, কিন্তু আপনি কেন যেন মনে হয় কারো কথা শুনছেন। ইলেকশন কমিশন রেডি, প্রধান নির্বাচন কমিশনার রেডি, দেশের প্রত্যেকটি ভোট কেন্দ্র প্রস্তুত, কাগজপত্র কেনা হয়ে গেছে, সমস্ত কিছু প্রস্তুত, তারপরও কোন সংস্কার বাকি আছে যে আপনি নির্বাচন দিচ্ছেন না? আর নির্বাচনের কথা বললেই বলা হয় বিএনপি নাকি ক্ষমতার জন্য পাগল। আমাদের নেতা তারেক রহমান স্পষ্ট বলেছেন, ক্ষমতায় যেতে নয়, মৃত ব্যক্তির ভোটে নয়, শেখ হাসিনা যে ভোটের ব্যবস্থা ধ্বংস করে গেছেন, জনগণের সেই ভোটাধিকার ফিরিয়ে আনাই হলো আমাদের দাবি।